আসসালামু আলাইকুম ভাই বোনেরা। বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যাকে সবাই ঠান্ডা মাথার খুনি হিসাবে চিনেন, তো তাকে নিয়ে কথা উঠল যে তিনি হয়তো তৃতীয় কোনো দেশে চলে যাওয়ার পায়তারা করছেন। এখন আবার দেখছি তার যে গুরু আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার বিষয়েও এই একই গুঞ্জন উঠেছে এবং শেষ পর্যন্ত যেটি দেখলাম যে পররাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা আছেন তাকে সরাসরি সাংবাদিকরা প্রশ্ন করছেন যে আওয়ামী লীগ সভানেত্রী বাংলাদেশের সাবেক ভারত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাকি তৃতীয় কোনো দেশে যাবার চিন্তা করছেন, তৃতীয় কোনো দেশে পাড়ি জমানোর চেষ্টা করছেন। তো যা হোক, এ ব্যাপারে বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তিনি যেটি বলেছেন যে এটি তার নাকি জানা নেই। তো যা হোক, এখন দেখা যাক কোথাকার পানি কোথায় গিয়ে গড়ায়। মোদি কি সত্যি সত্যি শেখ হাসিনাকে তার দেশে রাখতে চাচ্ছেন না, অন্য কোথাও পাঠিয়ে দিতে চাচ্ছেন, নাকি শেখ হাসিনা স্বেচ্ছায় বাংলাদেশের চাপে, বিশ্বের চাপে ভারত যদি তাকে ফেরত পাঠিয়ে দেয় এই ভয়ে তিনি নিজেই অন্যত্র কোথাও যেতে চাচ্ছেন? এখন সেটি সময়ের ব্যাপার, সময় এলেই দেখা যাবে, বোঝা যাবে। ধন্যবাদ।